অর্থনৈতিক অবস্থাটা চাঙ্গা হয়ে যাবে। চাঙ্গা করে নিন। হলুদ কাগজ লাল কালি দিয়ে ওম কুবেরায় নমঃ এই মন্ত্রটা লিখে যেখানে আলমারি যেটার মধ্যে টাকা পয়সা অলংকার রাখেন সেইখানে একটা পাল্লায় ছোট্ট করে স্টিক করে দিন, লাগিয়ে দিন। ফ্ল্যাট বলুন, বাড়ি বলুন, সে আপনি ভাড়া বাড়িতেই থাকেন, ভাড়া ফ্ল্যাটেই থাকেন বা নিজস্ব হোক, তার যে প্রধান দরজাটি যেটা দিয়ে প্রবেশ করি আমরা, বাহির হই, সেই দরজাটা কিন্তু কিছুতেই ময়লা পড়তে দেবেন না। কেন ওটাই কিন্তু ঈশ্বর আগমন, অর্থাগমন এবং মা লক্ষ্মী আগমনের ওটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ স্থান কিন্তু ওইটাই। উত্তর পূর্ব কোণে মানি প্ল্যান্ট আর দক্ষিণ পশ্চিম কোণে অ্যাকোয়ারিয়ামে মাছ, এই দুটো যদি রাখা যায় তাহলে কিন্তু অর্থাগম আটকানো খুব মুশকিল। অর্থ আসবেই, যেভাবেই হোক ঠেলে ঠুলে ঠিক অর্থ আসবে। রান্নাঘরটা যদি পূর্ব এবং দক্ষিণ কোণে হয়, দক্ষিণ পূর্ব কোণে, হ্যাঁ, বা দক্ষিণ পূর্ব দিকে যদি রান্নাঘরটা হয় তাহলে কোনোদিন খাদ্যের অভাব হয় না। এবং দক্ষিণ পূর্ব দিক থেকে যদি ইলেকট্রিসিটি আসে তাহলে সেই বিল্ডিংয়ে বা সেই বাড়িতে অগ্নি, যে একটা আগুন লেগে যাওয়ার ভয়, এটা কিন্তু থাকে না। তা যদি সকলেরই তো হতে পারে না যে দক্ষিণ পূর্ব কোণে রান্নাঘর বা ওইদিকে রান্নাঘর, এটা হওয়া সম্ভব না। তাহলে এর বিকল্প আমি বলে দিচ্ছি যে একটা পরিষ্কার একটা হলুদ কাপড়ের মধ্যে আপনি গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো হলুদ, তারপরে দারচিনি, মৌরি, এলাচ, মেথি, কালো জিরে, মানে আমাদের সংসারের রান্নার ফোড়ন হিসেবে রান্নায় দেয়া হয় এই উপকরণ হিসেবে লবঙ্গ, এইগুলো পরপর এইগুলোই পুঁটলির মধ্যে দেবেন। দিয়ে সুন্দর করে একটা লাল সুতো দিয়ে মোটা হোক সরু বেঁধে দেবেন পুঁটলিটা। দিয়ে এইবার আপনি বাড়ির দক্ষিণ পূর্ব কোণ হোক, দক্ষিণ দিক ঘেঁষে হোক, পূর্ব দেয়ালে হোক, এমন স্থানে ঝুলিয়ে দিন। এতে হবে কি, আপনার ভাঁড়ারে কোনোদিন টান পড়বে না। দেখবেন বাড়িতে টপ টপ করে জল পড়ে বা যাচ্ছে বা কোনো একটা পাইপ দিয়ে সমানে লিক হয়ে জল পড়ে যাচ্ছে, এটা একদম হতে দেবেন না। জল যখন পড়ে যাবে এরকম হবে, তার মানে বুঝবেন যে আপনার অর্থ ব্যয়ও ওরকম হবে।